এই হচ্ছে কালীগঙ্গা নদীর ঘাট। নদীর তরতাজা মাছ কিনতে হলে দক্ষিণ চারিগ্রাম নদীর ঘাটে আসতে হবে। এই যে সারা রাত মাছ মেরে, উফ, একবারে নদীর মাছ,
বেচা বেচা কেন নিচে শুনবো। হুম ধরেন
নদীর তরতাজা মাছ। বেচা শেষ, ব্যাপারীরা অলরেডি রাতেই ফোনের মাধ্যমে বেচা কিনা হয়ে গেছে। এখন বাজারে নিয়ে ভাগা দিয়ে বিক্রি করবে। কালীগঙ্গা নদীর মাছ, দক্ষিণ চারিগ্রাম এই নদীর পাড়ে আসলে আপনারা প্রচুর পরিমাণে মাছ পাবেন। নাপিত মাছ, নাপিত মাছ এক সময় ফালাই দেওয়ার মাছ এখন এগুলো বিক্রি হয়। খায়রন মাছ বলতেছে এটা।
মাছ রে কেটা কিনে কয়টা?
একশো টাকা যাইতেছে এই নাপিত মাছ।
পঞ্চাশটা দেবো, পঞ্চাশটা। না কত পয়েন্ট দেবো?
কত মতন ভাই?
হ্যাঁ কি আমি নেব কত?
বত্রিশশো সাতাশশো দিয়ে
না
ইরা হোক
এক কেজি করে দুইটা না দুই কেজি বলে
পঁচিশশো টাকা দেন। না তাহলে এক হাজার টাকা।
না না নেব না।
মাইবা নাও ছশো টাকা কেজি।
তিনশো দিলে দিয়ে দেন।
কোনটি
এই যে গুদাম।
মাছ কত তোমার?
গেল দোস্ত দিবি না? ওই হুন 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 ব্যস্ত।